জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা, মাতাজিরা, 2024-এ ভগবান শ্রীকৃষ্ণ, যিনি এই সমস্ত ব্রহ্মাণ্ডের অধিকর্তা এবং আমরা সমস্ত মানুষ তার নিত্য দাস, সেই ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী কবে ভক্তরা, মাতাজিরা? অনেক পঞ্জিকা, ক্যালেন্ডার বা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ডেট লেখা আছে, কিন্তু সঠিক সময় কি, পৃথিবীর কোথায় কখন সমস্ত সনাতন ধর্মী মানুষরা এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কিভাবে পালন করবেন, এবং আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, যেটা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া অষ্টমী তিথিতে একদম শুভ সময় কখন, এবং এই জন্মাষ্টমীর সংকল্প মন্ত্র কী, এবং এই জন্মাষ্টমীর তিথি সঠিক কি সেই সময়টা আজকে আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তরা, মাতাজিরা নিষ্ঠার সহিত শ্রবণ করুন এই জন্মাষ্টমীর ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্যটা। ভক্তরা, মাতাজিরা, যারা এখনও আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনি সনাতন ধর্মের এবং ভগবান শ্রীকৃষ্ণের যে নিয়মকানুন হয় সেগুলো খুব সুন্দর করে শ্রবণ করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ কৃপাই কেবল আপনারা লাভ করতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের। এবং অনেকেই আছেন যে আমাদের স্ক্রিনে যেহেতু ফোন নাম্বার দেওয়া থাকে, তো আমি প্রত্যেকটা মানুষকে বলি যে এই যে দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, এই মানব জীবনকে একমাত্র সার্থক করতে পারবো সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে। কিভাবে আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হবেন এবং আপনার প্রতিদিনের নিত্যকর্ম কি, একমাত্র গুরুদেবই আপনাকে কিন্তু সেটা সঠিক পথ দেখাতে পারবে। তাই দীক্ষা নেওয়ার ব্যাপারে যদি আপনাদের কোনো আগ্রহ থাকে, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পাবেন, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাকে শাস্ত্রীয় সঠিক পথ আমরা নির্দেশন দিয়ে দেবো ভক্তরা, মাতাজিরা। তাই এখন আসি মূল পর্বে, যেই কথা বলার জন্য আজ আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা। ভক্তরা, মাতাজিরা, 2024 কোথাও হয়তো 26শে আগস্ট এই জন্মাষ্টমী লেখা আছে, কোথাও 27শে আগস্ট লেখা আছে, কিন্তু আপনি যেখানে বসবাস করছেন, মানে আপনি যেখানে অবস্থান করছেন পৃথিবীর যে কোনো স্থানে, আপনি ব্রত কবে করবেন? তাই সঠিক শাস্ত্র সিদ্ধান্ত কি বলেছে এই জন্মাষ্টমী সম্পর্কে একটু আপনার বর্ণনা করি প্রথমে। যে বিভিন্ন শাস্ত্রে যেটা সুন্দর করে পরিষ্কার করে লেখা আছে যে কোনো সনাতন ধর্মী মানুষ যদি এই জন্মাষ্টমী ব্রত না করে সে সেদিন পঞ্চশস্য, অন্ন, হ্যাঁ, রবিশস্য এসব গ্রহণ করে, তাহলে কি হয়, মৃত্যুর পর সে নরক যন্ত্রণা ভোগ করবে এবং জন্ম জন্মান্তরে সে যত জঘন্য যোনি আছে সে যোনিতে প্রাপ্ত হয়ে দেহ ধারণ করে শুধু দুঃখ কষ্ট ত্রিতাপ ভোগ করতে হবে ভক্তরা মাতাজিরা। তাই এই যে দুর্লভ মানব জীবন পেয়েছি, এই জীবনে যদি সার্থক করতে চাই তাহলে ভগবান শ্রীকৃষ্ণের অবশ্যই জন্মাষ্টমী ব্রত আপনারা পালন করতে হবে। একদম যদি কারো সম্ভব হয় সারাদিন সারা রাত আপনারা নির্জলা থাকতে পারেন। এবার প্রশ্ন করতে পারেন যে অনেকেই শারীরিক কারণ, বয়সের কারণ বা বিভিন্ন প্রতিকূলতা, পরিবেশের কারণ বা সংসারের চাপে আপনারা নির্জলা থাকতে পারবেন না। তো অনেকেই তো একাদশী করছেন আপনারা, আমাদের অনেক একাদশী ভক্ত আছে, আমার এই ভিডিও দেখে অনেকেই করছেন। সমস্ত সনাতন ধর্মী মানুষের হৃদয়ে যে এক কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আজ আমরা জাগাতে পারছি, তার জন্য আমি সমস্ত মানুষের চরণে প্রণতি নিবেদন করছি যে আপনারা একাদশী যেভাবে করছেন, যদি আপনার শরীর পারমিট করে তাহলে আপনি সারাদিন সারা রাত আপনি নির্জলা থাকবেন। রাত্রি 12টার পরে আপনি হয়তো অনুকল্প প্রসাদ বা জল পান করতে পারেন, কিন্তু যারা না পারবেন তারা অনুকল্প প্রসাদ একাদশীতে আমরা যেরকম পালন করি সেরকম বিভিন্ন রকমের ফল, সাবু, সাবুদানা, পায়েস, কিন্তু অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে আপনি সে অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন ভক্তরা মাতাজিরা। এবার যেহেতু 2024-এ কোথাও 26শে আগস্ট এই জন্মাষ্টমী তিথি আছে, কোথাও আছে আপনার 27শে আগস্ট। তাই কোথায় 26শে কোথায় 27শে আগস্ট এই সুন্দর তিথি সেটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো এবং আমি বলে দেবো। ভক্তরা মাতাজিরা আপনারা যে যেখানে আছেন ভগবান শ্রীকৃষ্ণের যদি আপনার কৃপা লাভ করতে চান তবে একাদশীর মতোই আপনাকে এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত অবশ্যই পালন করতে হবে। ভক্তরা মাতাজিরা, শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে, যদি জন্মাষ্টমীর দিন কেউ অন্ন আহার গ্রহণ করেন তাহলে ভাতৃহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, গুরুদেব হত্যা, গো হত্যা, এই যে জঘন্যতম পাপ আছে সেগুলো আপনাকে পৃথিবীর স্পর্শ করবে। মানে পৃথিবীতে যত ধরনের পাপ কাজ আছে সেগুলো প্রত্যেকটা জিনিস আপনাকে আকর্ষণ করবে। তাহলে আপনি মৃত্যুর পরে কি হবে? ভগবত ধাম, স্বর্গ বা কৃষ্ণধাম কোথাও আপনার আশ্রয় হবে না। আশ্রয় হবে কোথায়? একমাত্র নরকে, যেখানে আপনাকে শুধু দুঃখ যন্ত্রণা ভোগ করতে হবে। তাই আসুন না, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা 2024-এ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত অবশ্যই আমরা পালন করব। ভক্তরা মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণ কেন আবির্ভূত হয়েছিলেন? দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু যুগে যুগে বিভিন্ন অবতার রূপে আসেন। হ্যাঁ, ব্রহ্মার চতুষ্কাল যুগে, ব্রহ্মার এক কল্পে, মানে কি চারটে যোগ শেষ হলে হ্যাঁ, অনেক কোটি কোটি বছর পর ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে ধরাধামে আসেন। এসে কি করেন? তিনি ধর্ম সংস্থাপন করার জন্য আসেন। এবং সাধুরা, সন্ন্যাসীরা, যারা কৃষ্ণ ভক্ত, তারা যেহেতু সুন্দর এবং নিষ্ঠা সহকারে এই সমাজে ধর্ম সংস্থাপন করতে পারে, ধর্ম প্রচার করতে পারে, তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতীর্ণ হয়ে এই সমাজের দুষ্কৃতী, হ্যাঁ, পাষণ্ড লোকদের হত্যা করে, সাধুদের পরিত্রাণ করে এই সমাজে ধর্ম সংস্থাপন করে গেছেন। প্রত্যেকটা যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন অবতার রূপে এসছেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এসছেন দ্বাপর যুগে দেবকী এবং মা আর পিতা বাসুদেবের গৃহে কংসের কারাগারে জন্মগ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণ দেখিয়ে দিয়ে গেছেন যে পৃথিবীতে ধর্ম সংস্থাপন কি করতে হয়। কারণ কি? শ্রীকৃষ্ণ সর্বাকর্ষক, যার নামের অর্থ, এবং ভগবান শ্রীকৃষ্ণ সর্বৈশ্বর্য। এটা আমরা চৈতন্য চরিতামৃত এবং আমাদের এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের শ্রীমদ্ ভগবদ গীতাতে যে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, এতে স্পষ্ট করে লেখা আছে ভগবান শ্রীকৃষ্ণ হল সর্বৈশ্বর্য। সমগ্র শ্রী, সমগ্র ঐশ্বর্য, সমগ্র যশ, সমগ্র ত্যাগ, সমগ্র বৈরাগ্য এবং সমগ্র যশ, সব বীর্য বিদ্যমান আছে ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে। আর কোথাও কারোর মধ্যে নেই। কিন্তু সমাজে অনেকেই প্রতিপত্তি হতে পারে, কোটিপতি হতে পারে, অনেক ধার্মিক হতে পারে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মতো সর্ব ঐশ্বর্য সম্পূর্ণ কোনো ব্যক্তি আর পৃথিবীতে নেই। ব্রহ্মসংহিতাতে ব্রহ্মা নিজেই বলেছেন, সকল অবতারের শ্রেষ্ঠ অবতার হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর যে অন্যান্য অবতার আছেন ভগবান শ্রীকৃষ্ণের, সেগুলো হলো তার অংশ প্রকাশ, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ হলেন সর্বেসর্বা। তাই এই সৃষ্টিকর্তার যদি জন্মাষ্টমীটা আমরা সুন্দর করে পালন না করি ভক্তরা, মাতাজিরা, তাহলে আমরা এই যে 84 লক্ষ যোনি ঘুরে যে দুর্লভ মানব জীবন পেয়েছি, তাহলে এই জীবনটা কি হয়েছে, হেলায় কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই প্রতি বছরই কিন্তু এই প্রত্যেক বছর এক এক জন্মাষ্টমী আসবে এবং প্রতিটা বছর আপনি যতদিন পৃথিবীতে জীবিত থাকবেন, আপনি এই একাদশীর মতো ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত ভক্তরা, মাতাজিরা পালন করবেন। তো এইবার আমরা জেনে নেই যে পৃথিবীর কোথায় কোথায় জন্মাষ্টমী কবে। যে সকল স্থানে 26শে আগস্ট ব্রত, লন্ডন, ইটালি, জার্মানি, ফ্রান্স সহ ইউরোপের সকল দেশ, সাউথ আফ্রিকা, নাইজেরিয়া সহ আফ্রিকার সকল দেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে 26শে আগস্ট। বিশ্বের 95 ভাগেই এই 26শে আগস্ট ব্রত পালন হবে। আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশ এবং Brazil, Argentina, Peru, Chile, Colombia সহ ভারত, বাংলাদেশ সহ পশ্চিম এশিয়ার সকল দেশ, দুবাই, আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, ওমান সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে এই জন্মাষ্টমী পালন করতে হবে 26শে আগস্ট সোমবার।
আর যে সকল স্থানে ভক্তরা মাতাজিরা আপনারা জন্মাষ্টমী ২৭শে আগস্ট পালন করতে হবে, সেটা হলো জাপান, কোরিয়া, ফিলিপাইন, তাইওয়ান, চীন, হংকং, মঙ্গোলিয়া, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। এই অল্প কটা স্থানে আপনার ২৭শে আগস্ট ব্রত পালন করতে হবে। এছাড়া প্রায় পৃথিবীর প্রায় 95% কান্ট্রিতেই এই 2024-এর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী তিথি, হ্যাঁ, যেটা আপনার ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই পালন করতে হবে ২৬শে আগস্ট সোমবার। তাহলে ভক্তরা মাতাজিরা, এবার আমরা জানি যে জন্মাষ্টমী আপনি কিভাবে পালন করবেন বাড়িতে। হ্যাঁ, যারা আমিষ আহার গ্রহণ করেন ভক্তরা মাতাজিরা, তাদের চরণে প্রণতি নিবেদন, আপনারা অবশ্যই জন্মাষ্টমীর আগের দিন, জন্মাষ্টমীর দিন এবং জন্মাষ্টমীর পরের দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। কেন? জন্মাষ্টমীর পরের দিন কিন্তু আবার কি nanda utsav, যে নন্দ মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের নাম রাখার জন্য যে উৎসব করেছিলেন, হ্যাঁ, তারপরে আবার জন্মাষ্টমীর পরের দিন আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের আবির্ভাব তিথি। তাই আমরা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবো। আর যারা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করেন তাদের তো কোনো কথাই নেই, কিন্তু আমিষ আহার যারা গ্রহণ করেন অবশ্যই জন্মাষ্টমীর ৩ দিন আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে ভক্তরা মাতাজিরা। তাই আপনি কি করবেন, এই জন্মাষ্টমীর আগের দিন মানে ২৫ তারিখ আপনি রাতে ১১টা ১১:৩০টার মধ্যে খাবার গ্রহণ করে রুটি, অন্ন বা নিরামিষ যেই খাবারই আপনি গ্রহণ করেন পঞ্চশস্য দিয়ে সে খাবার গ্রহণ করে আপনি দন্ত ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। কারণ কি, পরের দিন যখন আপনি ব্রত করার আগে ব্রাহ্ম মুহূর্তে আপনাকে শয্যাত্যাগ করতে হবে। ব্রাহ্ম মুহূর্ত কি, সূর্য ওঠার ১ ঘন্টা ৩৬ মিনিট পূর্বে, মানে ৩:৩০ থেকে ৪:৩০টার মধ্যে আপনি অবশ্যই পবিত্র গঙ্গা, যমুনা বা নদী সেখানে স্নান করবেন। যদি সেখানে স্নান করার আপনার সম্ভব না হয় তাহলে আপনি যে নিয়মিত স্নান করেন স্নানাগারে, সেখানে শরীরে জল ঢালার আগে ৩বার গঙ্গা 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 বলে নেবেন, তাহলে আপনার গঙ্গার সমতুল্য জল হবে। তারপর আপনি কি করবেন, এই ব্রাহ্ম মুহূর্তে স্নান সেরে আপনি মঙ্গলারতি করতে পারেন, হ্যাঁ, এবং সংকল্প অবশ্যই করবেন। আজকের এই ভিডিওতে আপনার সংকল্প মন্ত্র পেয়ে যাবেন। সংকল্প করে ভগবান শ্রীকৃষ্ণকে বলবেন যে হে পৃথিবীর স্রষ্টা, আমার স্রষ্টা, সমস্ত জীবের স্রষ্টা, পৃথিবীর মালিক, আপনার জন্মদিনে আমি যেন সারা দিন রাত খুব নিষ্ঠার সহিত আমি এই জন্মাষ্টমী ব্রত পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এই কথা বলে এবং মন্ত্র আছে সেটা বলবেন এবং পঞ্চতত্ত্ব বলবেন, মহামন্ত্র বলবেন। অবশ্যই আপনারা সংকল্প করতে হবে। কারণ কি, যে কোনো ব্রতই করেন না কেন আপনি সংকল্প এবং পারণা এই দুটো মাস্ট ইম্পর্টেন্ট, মানে শুরু এবং শেষ।
তাই সংকল্প আপনি কখন করবেন? এই যে ব্রাহ্ম মুহূর্তে উঠে যে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি মঙ্গল আরতি করবেন, মঙ্গল আরতি করার আগেও সংকল্প করতে পারেন, মঙ্গল আরতি করার পরেও সংকল্প করতে পারেন। তারপরে কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে আপনি তুলসীপত্র দেবেন সেদিন চন্দনে বেশি করে, হ্যাঁ, চন্দন দিয়ে চরণে বেশি করে তুলসীপত্র দেবেন, পুষ্পাঞ্জলি দেবেন, বিভিন্ন রকম ফুল, বিভিন্ন রকম ফল, সুগন্ধি, সেই সব দিয়ে আপনারা আপনার বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ থাকে বা চিত্রপট থাকে, সে আসনকে সাজাবেন সুন্দর করে। এবং কি করবেন, বেশি বেশি করে অধিক হরিনাম সংকীর্তন। ভগবান শ্রীকৃষ্ণ যেটা এই কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদেরকে এসে গোলকের প্রেমদন হরিনাম সংকীর্তন যে মহামন্ত্র দান করেছেন, জীবের একমাত্র উদ্ধারের পথ, সেই বেশি বেশি করে এই মালার মাধ্যমে আপনারা হরিনাম সংকীর্তন করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করবেন, ভাগবতম অধ্যয়ন করবেন, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করবেন, যে কোনো শাস্ত্রীয় অধ্যয়ন করবেন, ততই জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের আপনার কৃপা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আপনি তো জন্মাষ্টমী ব্রত পালন করবেন ভক্তরা মাতাজিরা, আপনার চারিপাশে যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, আপনি এই জন্মাষ্টমীতে 2024-এ আপনার এই বাড়িটাকে ভগবত ধামে পরিণত করুন এবং বিভিন্ন সামাজিক যে আপনি অনুষ্ঠানে আনন্দ করছেন তার চেয়ে অধিক আনন্দ সহকারে সবাইকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আপনি অবশ্যই পালন করবেন ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, আপনি ভগবান শ্রীকৃষ্ণকে সেদিন আপনি যে যত প্রকার বেশি ব্যঞ্জন রন্ধন করে আপনি ভগবান শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন করতে পারেন, যার যেরকম সামর্থ্য আছে, কেউ 10 প্রকার, কেউ 20 প্রকার, কেউ 30 প্রকার, কেউ 50 প্রকার, হ্যাঁ 100, 200, 500, 1000, যে যত প্রকার আইটেম রান্না করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করতে পারেন, ততটাই ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। কিন্তু একটা সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু আপনি ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সাধনের জন্য আপনি ব্রত করবেন, আপনি কিন্তু সেই পঞ্চরবিশস্য প্রসাদ আপনি সেদিন গ্রহণ করতে পারবেন না ভক্তরা মাতাজিরা, তাহলে কিন্তু আপনার গুরুতর পাপ হবে। তবে অনেকের প্রশ্ন আসতে পারে যে প্রভু আমরা ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্য দিয়ে ভোগ নিবেদন করে সেদিন কি করব। আপনি সেটা তুলসীপত্র এবং গঙ্গাজল ছিটিয়ে একটা পরিষ্কার পাত্রে রেখে পরের দিন যে পারণা করবেন, সূর্যোদয়ের পরেই পারণা, কিন্তু সেই পারণায় এই প্রসাদটা আপনি হ্যাঁ গ্রহণ করতে পারেন ভক্তরা মাতাজিরা। আর অনুকল্প প্রসাদ যদি কারো শরীর পারমিট না করে, অনেকেই আছেন গর্ভবতী মায়েরা আছেন বা শারীরিক প্রবলেম থাকতে পারে, হ্যাঁ তারা কি করবেন, আপনার শরীর যদি পারমিট করে তবে ব্রত করবেন, আর যদি আপনার শরীর পারমিট না করে তো ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনি কিন্তু ক্ষমা চেয়ে নেবেন, আত্মসমর্পণ করবেন যে হে কৃষ্ণ, প্রতিকূলতার কারণে, পরিস্থিতির কারণে আমি আর তোমার জন্মাষ্টমী ব্রত করতে পারলাম না, তাতেও ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে ক্ষমা করবে, কৃপা দৃষ্টি দেবে। আর যাদের শরীর পারমিট করবে তারা অবশ্যই রাত্রি 12টা অবধি অন্তত আপনারা উপবাস করবেন, তারপরে জলাহার করবেন বা একাদশীর মতো অনুকল্প প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন ভক্তরা মাতাজিরা।
তারপর আপনি কি করবেন যে অভিষেক করাতে পারেন। অভিষেক নিয়ে আরেকটা পরবর্তী ভিডিওতে নিয়ে এসেছি। বাড়িতে যদি কারো এই জন্মাষ্টমী ব্রত করতে অসুবিধা হয় তাহলে আপনার বাড়ির নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির যেখানে আছে সেখানে সামিল হবেন। দেখবেন বিভিন্ন অনুষ্ঠান হয়, সেখানে অনুকল্প প্রসাদের ব্যবস্থা থাকে এবং সন্ধ্যার পরেই কিন্তু আপনার অভিষেক শুরু হয়ে যায়। হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত কিন্তু এই মন্দিরে উপস্থিত হয়। তাই আপনার সন্ধ্যার পরে সেখানে সামিল হয়ে আপনি নিজেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করাতে পারেন। এই দুর্লভ মানব জীবনকে আপনি একমাত্র সার্থক করার সুবর্ণ সুযোগ 2024-এর 26শে আগস্ট সোমবার এই জন্মাষ্টমী ব্রত। ভক্তরা মাতাজিরা, আপনি ভগবান শ্রীকৃষ্ণকে সুপ্রীতি এবং ভগবান শ্রীকৃষ্ণকে কৃপা বর্ষণ করার জন্য আপনি এই জন্মাষ্টমী ব্রত অবশ্যই পালন করবেন এই 2024-এ। তো এবার আমরা বলছি যে অনেকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে জন্মাষ্টমীর সঠিক তিথি কখন? তো জন্মাষ্টমীর সঠিক তিথি হলো যে 2024-এর জন্মাষ্টমী তিথি মালয়েশিয়া সিঙ্গাপুরে 26শে আগস্ট 6টা 9 থেকে 27শে আগস্ট 4টে 49 মিনিট পর্যন্ত। তাই ভক্তরা মাতাজিরা অনেকে আমাদেরকে জানতে চান, আমরা প্রশ্ন করেন যে জন্মাষ্টমী 2024-এর সঠিক তিথি কখন? আপনি তো জানেন হয়তো কোথাও 26 তারিখ, কোথাও 27 তারিখ, কিন্তু সঠিক সময়টা কি? সঠিক সময় হলো জন্মাষ্টমী 2024-এর অষ্টমী তিথি ভারতে 26শে আগস্ট 3টে 39 থেকে AM থেকে, মানে ভোর 3টে 39 থেকে 27শে আগস্ট 2টো 19 AM পর্যন্ত, 26শে আগস্ট। আর বাংলাদেশে হলো 26শে আগস্ট 4টে 9 AM থেকে, ভোর 4টে 9 থেকে আপনার 27শে আগস্ট 2টো 49 মিনিট পর্যন্ত সঠিক তিথি। তারপরে মালয়েশিয়া সিঙ্গাপুরের সঠিক তিথি হলো 26শে আগস্ট 6টা 9 AM থেকে 27শে আগস্ট 4টে 49 AM পর্যন্ত। তারপরে দুবাই ওমান 26শে আগস্ট 2টা 9 AM থেকে 27শে আগস্ট 12টা 49 AM পর্যন্ত। Bahrain, Qatar, Kuwait, Saudi Arab জন্মাষ্টমীর তারিখ এই 26শে আগস্ট 1টা 9 AM থেকে 26শে আগস্ট 11টা 49 PM পর্যন্ত। লন্ডনে 25শে আগস্ট 11টা 9 PM থেকে 26শে আগস্ট 9টা 49 মিনিট পর্যন্ত। জাপানে 27 তারিখ ব্রত 26শে আগস্ট 7টা 9 AM থেকে 27শে আগস্ট আপনার 5টা 49 AM। America Canada 25শে আগস্ট 6টা 9 PM থেকে 26শে আগস্ট 4টে 49 PM পর্যন্ত।
এবার জন্মাষ্টমীর সংকল্প মন্ত্র, যেটা আমরা সংকল্প করব আপনার ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করার পরে। অদ্যস্থিতা নির্হাং স্থভূতে পরমেশ্বর মুষ্কামি দেবীকে পুত্র বস্মিন জন্মাষ্টমী ব্রতে অদ্যস্থিতা নিরাহং সর্বভোগবর্জিত মুষ্কে অহং পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যত। এটা হলো আপনার জন্মাষ্টমীর সংস্কৃত মন্ত্র, আমি স্ক্রিনও দিয়ে দেবো আপনাদেরকে। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণাস্থ হন। হে পরমেশ্বর, হে দেবকী নন্দন, আমি অদ্য জন্মাষ্টমীতে উপবাসী থাকিয়া পরদিন আহার করিব। এই হলো আপনার সঠিক তিথি। পৃথিবীর বিভিন্ন স্থানে যে যেখানে বসবাস করছেন এবং জন্মাষ্টমীর আপনার এই সংকল্প মন্ত্র। দেখুন, উপবাস করাটা প্রত্যেকটা মানুষের একান্ত প্রয়োজন। কেন? উপবাস মানে কি? উপ মানে ভগবান আর বাস মানে নিকটে। হ্যাঁ, উপ মানে নিকটে, বাস মানে ভগবানের কাছে। তাই উপবাস কথার অর্থই হচ্ছে ভগবানের নিকটে আপনারা বাস করতে পারবেন যদি 2024-এ আপনারা নিষ্ঠা সহকারে এই জন্মাষ্টমী তিথি পালন করেন। তারপরে ভক্তরা মাতাজিরা আপনারা কি করবেন, এই জন্মাষ্টমী তিথিতে আপনি বাড়িতে ভগবত ধামে করতে পারেন আরেকটা সুবর্ণ সুযোগ, শ্রীমদ্ ভগবত গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন জন্মাষ্টমী তিথিতে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হলো এই শ্রীমদ্ ভগবত গীতা। তাই আপনারা এই 2024-এর এই সুবর্ণ সুযোগকে কেউ হাতছাড়া করবেন না। অবশ্যই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি সাধন করার জন্য, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য এই সংসার জীবনে যদি আপনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে চান, তো অবশ্যই আপনারা সবাই অন্তত একটু কষ্ট হলো একটা দিন বছরে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীটা পালন করুন ভক্তরা মাতাজিরা, যেটা 26 তারিখ আপনার ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া অষ্টমী তিথিতে। এই জন্মাষ্টমীর পরের দিনই হলো আবার nanda utsav এবং এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের আবির্ভাব, তারপরেই কিন্তু আসছে আবার একাদশী। তাই এই যে সুন্দর একটা সুবর্ণ দিন আপনারা কেউ অবহেলায় নষ্ট করবেন না। সারাদিন আপনারা আপনার নিত্য কর্মগুলো একটু কম করে আপনি ভগবান শ্রীকৃষ্ণের জন্য এই একটা দিন অন্তত একটু ব্যয় করুন। আপনার আশেপাশে যত মন্দির আছে সেখানে গিয়ে আপনি সংযুক্ত হবেন। কৃষ্ণ মন্দির বলুন, ইস্কন মন্দির বলুন, পৃথিবীর সমস্ত ইস্কন মন্দিরে এবং কৃষ্ণ মন্দিরে দেখবেন লক্ষ লক্ষ ভক্তের ভিড় হবে এই শুভ জন্মাষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের। তাই আমরা বিভিন্ন শাস্ত্রে যেটা জানতে পেরেছি যে সমস্ত জীব হলো ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস আমরা, কিন্তু আমরা সেটা কজনে আমাদের হৃদয়ঙ্গম করতে পারি, কজনে সেটা আমরা উপলব্ধি করতে পারি। আজ আমাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই বলেই চারিপাশে যত সব অসামাজিক অঘটনগুলো ঘটে যাচ্ছে ভক্তরা মাতাজিরা।
তাই আমি কখনো কোনো অসামাজিক কাজ বা অসামাজিক ক্রিয়াকলাপকে কখনো আমরা সমর্থন করি না, কারণ আমরা এসছি পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সনাতন ধর্ম প্রচার করতে। হ্যাঁ, তাই আপনারাও আসুন আমাদের সাথে এই জন্মাষ্টমী 2024-এ 26 তারিখ আপনারা এই শুভ দিনটাকে, সুবর্ণ সুযোগটাকে আপনার জীবনে একটু উপলব্ধি করে আপনার জীবনে কিভাবে ভালো থাকতে পারেন সেই সাহায্যার্থে, সেই আপনার যাতে ভালো থাকতে পারেন সবাই, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী তিথি আপনারা অবশ্যই পালন করবেন ভক্তরা মাতাজিরা। আর এই বিশেষ তিথিতে আমি রাতে বিশেষ প্রার্থনায় বসবো ভক্তরা মাতাজিরা। যারা এর আগে একাদশীতে আমি যে ভিডিও বানিয়েছিলাম সেখানে অনেকে কমেন্ট বক্সে নাম এবং গোত্র পাঠিয়েছেন। যারা নাম এবং গোত্র এখনও পাঠাননি, যারা নতুন ভক্ত ভিউয়ার্স আছেন তারা অবশ্যই নাম গোত্র পাঠাবেন। তাহলে আমি বিশেষ রাত্রে জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন গোলকধামে আপনাদের নাম এবং গোত্র প্রেরণ করে দেবো, আপনারা সংসার জীবনে যাতে ভালো থাকতে পারেন এবং জন্মাষ্টমী তিথি আপনারা অবশ্যই পালন করবেন। আর আরেকটা কথা ভক্তরা মাতাজিরা, হ্যাঁ, সবাই যারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত মানে রাত্রি 12টা পর্যন্ত নির্জলা থাকতে পারবেন, সবচেয়ে একদম শাস্ত্রের যেটা সঠিক সিদ্ধান্ত। আর এইভাবে না থাকতে পারলে আপনারা একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করে অবশ্যই জন্মাষ্টমী তিথি পালন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আপনারা জন্মাষ্টমী কোথায় কখন অনুষ্ঠিত হবে, তিথি এবং সংকল্প মন্ত্র, কিভাবে সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন সবকিছু আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তাই পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জন্মাষ্টমী সংকল্প মন্ত্র 2024। অদ্যস্থিতা নিরাংশত ভূতে পরমেশ্বর পুষ্কামী দেবকপুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে অদ্যস্থিতা নিরাং সর্বভোগবর্জিতং মুষ্কে অহং পুনরিষ্কাক্য শরণং মে ভবাচ্যত। এই মন্ত্রটা বলে আপনারা জন্মাষ্টমীর সংকল্প শুরু করবেন। যারা এই মন্ত্র বলতে না পারবেন অবশ্যই মহামন্ত্র এবং পঞ্চতত্ত্ব বলে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে সংকল্প করবেন। জন্মাষ্টমী সংকল্প মন্ত্র। হে পুণ্ডরীকাক্ষ, অর্ধ সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণাস্থ হন। এটা বলে আপনারা অবশ্যই সংকল্প করবেন। সংকল্প এই আপনার জন্মাষ্টমীর ভোরবেলা স্নান করে ব্রহ্মমুহূর্তের পরে সংকল্প করবেন। জন্মাষ্টমী সংকল্প মন্ত্র। হে পরমেশ্বর, হে দেবকীনন্দন, আমি অদ্য আজ জন্মাষ্টমী ব্রতে উপবাসী থাকিয়া পরদিন আহার করিব, আপনি আমাকে অবশ্যই কৃপা করবেন, এই বলে সংকল্প করবেন।
জন্মাষ্টমী 2024 অষ্টমী তিথি পৃথিবীর যেখানে যে তিথি থাকবে আপনারা জেনে নিন। জাপান 27 তারিখ ব্রত 26শে আগস্ট 7টা 9 AM থেকে 27শে আগস্ট 5টা 49 AM। America Canada 25শে August 6টা 9 PM থেকে 26শে আগস্ট 4টে 49 PM পর্যন্ত তিথি থাকবে। জন্মাষ্টমী তিথি 2024 অষ্টমী তিথি থাকবে ইটালি, জার্মানি, ফ্রান্স 26শে আগস্ট 12টা 9 AM থেকে 26শে আগস্ট 10টা 49 PM পর্যন্ত। অস্ট্রেলিয়া 27 তারিখ ব্রত 26শে আগস্ট 4টে 9 AM থেকে 27শে আগস্ট 6টা 49 AM পর্যন্ত সঠিক জন্মতিথি থাকবে। জন্মাষ্টমী 2024 অষ্টমী তিথি থাকবে বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি আরব 26শে আগস্ট 1টা 9 AM থেকে 27শে আগস্ট 11টা 49 PM পর্যন্ত। লন্ডন 25শে আগস্ট 11টা 9 PM থেকে 26শে আগস্ট 9টা 49 PM পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর অষ্টমী তিথি থাকবে। ভক্তরা, মাতাজিরা, আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করবেন। জন্মাষ্টমী 2024 অষ্টমী তিথি থাকবে মালয়েশিয়া, সিঙ্গাপুরে 26শে আগস্ট 6টা 9 AM থেকে 27শে আগস্ট 4টে 49 AM পর্যন্ত। দুবাই, ওমান থাকবে 26শে আগস্ট 2টা 9 AM থেকে 27শে আগস্ট 12টা 49 AM পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত তিথির মধ্যে অবশ্যই উৎসব পালন করবেন। জন্মাষ্টমী 2024 অষ্টমী তিথি ভারত, বাংলাদেশ। ভারতে থাকবে 26শে আগস্ট ব্রত 3টে 39 AM থেকে 27শে আগস্ট 2টা 19 AM। Bangladesh 26শে আগস্ট 4টে 9 AM থেকে 27শে আগস্ট 2টা 49 AM পর্যন্ত থাকবে। ভারত এবং বাংলাদেশে অবশ্যই 26শে আগস্ট সোমবার 2024 আপনারা এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি থাকবে, জন্মাষ্টমী উৎসব পালন করবেন। ভক্তরা, মাতাজিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Krishna katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।